শরীর সুস্থ রাখতে ময়দা অ্যাভয়েড করে আজকে আটা দিয়ে পুর ভরা দারুণ টেস্টি পাউরুটির রেসিপি শেয়ার করব। এভাবে বানিয়ে নিলে যেমন সময়টাও কম লাগবে, তেমন খেতেও কিন্তু দারুণ টেস্ট হবে, আর পাউরুটিগুলো একেবারেই নরম তুলতুলে হবে। তো এই রেসিপির জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ আটা, এখানে গমের আটাই নিলাম, আর পরিমাণ মতো লবণ দিলাম, হাফ চামচ চিনি দিয়ে সমস্ত শুকনো উপকরণ আগে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা এই আটার জায়গায় ময়দা দিয়েও তৈরি করতে পারেন, কিংবা আটা ময়দা হাফ হাফ করে মিশিয়েও তৈরি করতে পারেন। এবার আমি ওর মধ্যে দিয়ে দিলাম দু টেবিল চামচ টক দই, আর টক দইয়ের মধ্যে হাফ চামচের একটু কম দিলাম বেকিং পাউডার, দিয়ে দিলাম চার টেবিল চামচ সাদা তেল। সমস্ত কিছু খুব ভালো করে আটার সাথে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এটা বেশিক্ষণ রেস্টে রাখবো না, সেই কারণে কিন্তু বেকিং পাউডার আর টক দই দিতেই হবে। তো এইবার ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে অল্প অল্প নর্মাল জল দিয়ে ডোটা মেখে নেব। আর ডোটাকে কিন্তু একেবারেই নরম করে মাখতে হবে, মানে লুচি পরোটার জন্য যেরকম আমরা ডো মাখি তার থেকে একটু নরম করে এই ডোটাকে মেখে নিয়েছি। আর খুব ভালো করে একটু ঠেসে ঠেসেই মাখতে হবে, যত ভালো করে মাখা হবে ততই কিন্তু পাউরুটিও ভালো হবে। মেখে নেওয়া হয়ে গেলে সামান্য একটু হাতে তেল মেখে নিয়ে ওই ডোটার গায়ে মাখিয়ে আবারও একটু মেখে নিলাম। তারপর এটাকে ঢাকা দিয়ে অন্তত পনেরো কুড়ি মিনিট রেস্টে রাখবো। ততক্ষণে পুরটা বানিয়ে নেব। এইবার কড়াইয়ে দিয়ে দিলাম চার টেবিল চামচ মতো সাদা তেল, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিচ্ছি, খুব বেশি লালচে করে কিন্তু ভাজছি না। তো পেঁয়াজটা হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি আট দশটা মতো কারি পাতা, এগুলো দিয়েও নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু মশলা, পরিমাণ মতো লবণ দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচের একটু কম লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো, দু টেবিল চামচ টমেটো সস। এইবার সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে সমস্ত মশলা কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে মশলার কালার চেঞ্জ হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করা আলু। আর এখানে দুটো আলু সিদ্ধ করে নিয়েছিলাম, সেই আলু দুটোকেই হাত দিয়ে এইভাবে একটু ম্যাশ করে দিচ্ছি। আলুগুলো দিয়ে মশলার সাথে নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। একটু ভালো করে ভাজা হলে তাহলে পুরটা কিন্তু খেতেও দারুণ লাগবে। তো আমি দু মিনিট মতো নাড়াচাড়া করে আলুর পুরটাকে একটু ভেজে নিয়েছিলাম। এখন কিন্তু আলুর পুরটা একেবারেই রেডি হয়ে গেছে। এইবার নামিয়ে ঠান্ডা করে নেব। আর এদিকে যে ডোটা মেখে রেখেছিলাম সেটাও পনেরো মিনিট মতো রেস্টে রেখেছি। পনেরো মিনিট পর আবারও একটু মেখে নিলাম।
তারপর ওর থেকে লেচি কেটে নিচ্ছি, আর লেচিগুলোকে মিডিয়াম সাইজের করে কেটে নিচ্ছি। এখানে আমার চারটে পাউরুটি হয়েছিল। এইবার এক একটা লেচি নিয়ে বেলার কোনো প্রয়োজন নেই, হাত দিয়ে এইভাবে একটুখানি টেনে টেনে অল্প বড় করে নিতে হবে। খুব বেশি বড় করারও দরকার নেই, মোটামুটি ছোট করেই তৈরি করতে হবে। তারপর যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু একদমই ঠান্ডা হয়ে গেছে, মাঝখানে কিছুটা পরিমাণে দিয়ে মুখটা একত্র করে নিতে হবে। তারপর খুব ভালো করে হাত দিয়ে বন্ধ করে দিতে হবে, একদমই যাতে পুরটা বেরিয়ে না যায় সেইভাবেই বন্ধ করতে হবে। এইবার একটু পাকিয়ে চেপটে নিলেই একটা পাউরুটি কিন্তু রেডি হয়ে যাবে। এইভাবে একটুখানি হাত দিয়ে চেপটে নেবেন, তাহলেই পাউরুটি কিন্তু রেডি হয়ে যাবে। তো একইভাবে আরো একটা তৈরি করে দেখাচ্ছি। আর একটা লেচি নিয়ে এইভাবে একটুখানি হাত দিয়ে সমান করে নিলাম। তারপর ওই পুরটা দিয়ে একই রকম ভাবে এটাও কিন্তু খুব ভালো করে মুখটা বন্ধ করে দেবো। যেহেতু বন্ধুরা ডোটা খুব নরম করেই মাখা আছে, সেই কারণে পুর ভরে মুখটা বন্ধ করতে কিন্তু কোনো অসুবিধাই হবে না, আর একদম ঝটপট হয়ে যাবে, যেহেতু ডোটা একেবারেই নরম করে মাখা। তো খুব ভালো করে চেপটে নিয়েছি আর হাত দিয়ে একটু সমান করে নিলাম। তো এটাও কিন্তু একদম রেডি হয়ে গেছে। এইবার পাউরুটিগুলোকে ভাপিয়ে নিতে হবে। তার জন্য কড়াইয়ে অল্প জলের উপরে একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিলাম, তার উপরে একটু তেল ব্রাশ করে নিলাম। অবশ্যই কিন্তু একটু তেল ব্রাশ করে নেবেন, তাহলে পাউরুটিগুলো একটার গায়ে আরেকটা লাগবে না, আর রেডি হয়ে যাওয়ার পর তুলতেও সুবিধা হবে। এখন পাউরুটিগুলোকে সাজিয়ে দিলাম। তারপর ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে পাক্কা দশ মিনিট মতো ভাপিয়ে নিয়েছি। এইবার দশ মিনিট পর ঢাকনা তুলে নিলাম। এখন এগুলোকে নামিয়ে নেব আর এগুলোকে একটু ঠান্ডাও করে নেব। হালকা ঠান্ডা করে নিয়েছি, হাত দিয়ে ধরা যাচ্ছে এরকম। তো এগুলো কিন্তু এই অবস্থাতেই আপনারা খেতে পারেন, তবে টেস্টটা যদি আরো একটু বাড়াতে চান তাহলে হালকা করে একটু ভেজে নিতে হবে, আর বাটার দিয়ে ভাজলে আরো টেস্টটা বেশি হবে। তবে আপনারা চাইলে তেল দিয়েও ভেজে নিতে পারেন। আমি একটু বাটার দিয়েই হালকা করে ভেজে নেব। ফ্রাইং প্যানে সামান্য পরিমাণে বাটার দিলাম দু টেবিল চামচ মতো। তারপর উল্টে পাল্টে এগুলোকে একটু লালচে করে ভেজে নিচ্ছি। যদি তেল বাটার কিছুই খেতে না চান তাহলে ভাপানোর পরপরই খেতে পারেন, তবে আমি একটু টেস্টটা বাড়ানোর জন্য একটু বাটার দিয়ে হালকা করে ভেজে নিলাম। এখন কিন্তু রেসিপি একেবারেই রেডি। ব্রেকফাস্টও বানিয়ে নিতে পারেন কিংবা ডিনারও বানাতে পারেন। পেটও যেমন অনেকক্ষণ ভরা থাকবে, তেমন খেতেও দারুণ লাগবে, আর রেসিপি তো অবশ্যই স্বাস্থ্যকর হবে। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।